এই কি তুলছে তা?
Hey guys, welcome back to my new blog video. This is me Alfahad and you are watching my YouTube channel. After a few days আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। ক্লিপ এবং থাম্বনেল থেকে বোঝা গেছেন ব্লগটি কি হতে যাচ্ছে। চলুন এখন যাওয়া যাক। আমার সাথে যাচ্ছি তিনজন এক গাড়িতে। আর গাইজ, আজকের ইন্টারেস্টিং জিনিস হলো সুষমা আজকে আমাদের ব্লগের সিনেমেটিক ভিউ নেবে। চলুন দেখা যাক। গাইজ, আর ফুল ব্লগের দায়িত্ব দিয়ে দিলাম সুষমার উপর। আমি খালি শুধু এডিট করবো। এখন ইন্ট্রো যা ইন্ট্রো তো দিয়ে দিছি, এখন বাকিটুকু সুষমাই করবে। লাস্ট সুষমাই।
হ্যাঁ গাইজ, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক করবেন ভিডিওতে। ধন্যবাদ গাইজ। এখন কয়টা সিনেম্যাটিক ভিডিও করব, তো
এই সিনেমেটিক ভিউ করা লাগবে না, তুই সিনেমেটিক ভিউ কাক বলে? তুই এই গাড়ি নিবি, ওই যে চাচা। আরে ভিডিও বানাইছো, এটা খালি এমনি ব্লগ ভিডিও। আসো আসো আসো।
তোমরা সবাই দেখবেন, আসো।
কিসে দেখবে জানো? ফেসবুকে দেখবে, তারপরে যে ইউটিউবে দেখবে, সারা বিশ্বের লোক দেখবে। আসো।
অত দরকার নাই গো, আর সময় শেষ।
সময় শেষ কিসে, এখনই শুরু। তোর দরকার ইউটিউব চ্যানেল খুলে দেবো।
একটা কয়টা প্রশ্ন জিজ্ঞাসা।
গাইজ, আপনারা যে চাচাকে দেখলেন ভিডিও অন দেখি কিছু বললো না, কিন্তু অনেক কিছুই বলছে ব্যাক ক্যামেরায়। শিশু ভাই ভিডিও একটা হয়ে যায় তো, কিন্তু সুষমায় কট দিয়ে দিছে চাচা।
চাচা কট দিয়ে দিছে। তো
গাইজ বল বল বল, তুই বল তুই বল।
গাইজ শুনেন, আমি চাচা জিজ্ঞাসা করেছি, চাচা একটা গান বলেন। চাচা বলছে একটা গাইল দিছে চাচা। হ্যাঁ, দেওয়ার পরবর্তীতে আমার তো ওখানে মানে এলাকা না, আমরা তো এলাকার মধ্যে নাই বর্তমানে, আমরা আছি এখানে Kushtia তে, এটাকে হিরিমদি বলা হয়। আমরা সেই এলাকায় আছি এবং সেই এলাকায় একটা মাঠ, মানে সুন্দর প্রাকৃতিক মনোরম ভিউয়ের মধ্যে আছি। তো ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো বা ভালো নাও লাগতে পারে, তবে ভালো লাগার মধ্যে আমরা যে ভিউটা পাচ্ছি এখানে সেটা হলো অনেক প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা অনেকে আসতে পারেন এখানে। এবং আমরা তিনজন আছি, আমার সাথে আছে এলে ফাহাদ, যার আপনি ভিডিও দেখছেন, যার আইডি আল ফাহাদ, এবং আমি আছি, আর আছে আমাদের পল্লব ভাই।
এলে না আল ফাহাদ, ওর নাম পল্লব দাদা।
হ্যাঁ, পল্লব দাদা। তো আশা করি ভিডিওটা অনেকে সবার ভালো লাগছে। তো আমাকে চাচা কট দিয়ে গিয়েছিল, অনেক ছেলে পেলে আইনেছিল। তো আমি লাস্টে বললাম চাচা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
তারপরে কি করবো, চাচা যেহেতু এলাকার মানুষ তাই আমাকে ছেড়ে দিল। ধন্যবাদ গাইজ। গাইজ দেখেন ফাহাদ কোথায় উঠেছে, এই দেখেন। তো যদি এখন ফেলা দেওয়া হয় তখন তুই কি করবি?
কি করবো মানে? গাইস দেখো, এই সাইডে বড় রাস্তা আর এই সাইডে পুকুর। এখানে মাছ দেখা যাচ্ছে জানিস?
এখানে অনেক ভিউ পাবেন।
দেখ দেখ,
অনেক মাছ, অনেক মাছ।
বলো বলো মার বলো।
কি হয়েছে রে, কি হয়েছে তোর, কি হয়েছে? শালা চাচা কর, তোর লেগে চাচা আমার কর দিয়ে দিতে।
ব্লগের আজকে নামই হবে সুষময় কটন হিরিমদি। চ্যানেল থাকবে আমার, ভিডিও হবে তোর, ইন্ট্রো দিছিস তুই। পল্লব জানিস তোর এখানে ফোন পড়ে গেলে আর পাওয়া যাবে না।
পাই যাবো, সমস্যা নাই, রাত্রে এখন।
রাইতে রাইতে আসবে। একটা সিনেমেটিক ভিউ, সুষমা একটা সিনেমেটিক ভিউ মারো তুমি।
হ্যাঁ অবশ্যই দেখবেন, এখন সিনেমাটিক ভিউ দেখাবো। এ না রে ভাই, পড়ে যাবো না, পড়ে গেছে।
ওখান থেকে না, এমনি তুই তো আবার গাছের ভালো সিনেমেটিক ভিউ করে। গাইজ এবার সুষমা সিনেমেটিক ভিউ করবে, আপনারা দেখুন। হয়ে গেছে।
হয়ে গেছে না? লুজ সেম, খুব লুজ।
যা, পল্লব জন্য এটা ভালো কাজ করলো।
এক ফাঁক কাটি দেন। যদি নামাজটা পাবো না, এই হলো কথা।
পল্লব এটা সুষমার বন্ধু। এইটা এইটা সুষমা সেম টু সেম। ও পল্লব এখন দিবে অ্যাস্থেটিক পল্লব। আমি এই সোজা দাঁড়াচ্ছি, ওকে কিন্তু ছবি তুলতে হবে। তোমরা ওর ফেসবুকে যা দেখে লিও। গাইজ অনেকদিন পর
এ আমাদের কথা কি বলি ওসব।
লে লে
তো গাইজ শুনেন, আমি আপনাকে বলি, আমরা যে ভিডিওগুলো করি আশা করি আপনাদের অনেক ভালো লাগে, এবং আমরা যে খাটনিটুকু করি আপনাদের জন্য যথেষ্ট ভিউ দিয়ে থাকে আমাদের পক্ষে। আমাদের কি বলবো, আমাদের যে ছোট ইউটিউব চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন এবং কমেন্ট করেন, সেক্ষেত্রে আমাদের ছোট ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অনেক বড় হয়ে যাবে। কারণ এই ইউটিউব চ্যানেল শুধু আমার না, আপনাদেরও। যার কারণে আপনারা ভিডিওটা দেখেন এবং আমাদের উৎসাহিত হয়, এবং লাইক দিলে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো, যার কারণে আমাদের খুবই ভালো হবে। ধন্যবাদ।
গাইজ অনেকদিন পর বাড়ালাম, তাই মনে করলাম ও তো আমার কথা মুখের কথাই নিয়ে নিল। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Bye bye.